হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভ দীপাবলির শুভেচ্ছা। বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমাদের এখানে ক্লাবে কালী পুজো পুজো হয়েছে।
আবার অমনে মুখ করেছে কেন?
পুজোর দিনটা আর যেতে পারিনি, তা আগে এমনি দেয়া আছে লাস্টে দেখবে মায়ের এ কেমন।
বস, আবার অমনে মুখ করলো কেন ঠাকুরটা?
আর এই যে মায়ের আজকে বিসর্জন হচ্ছে, যেহেতু আজকে মঙ্গলবার, মাকে ক্লাবের ঠাকুর তো মাকে দুদিনের বেশি রাখে না। এই যে মায়ের বরণ হচ্ছে, তোমরা দেখতে থাকো মায়ের বরণটা। মা এবার বিদায় নেবার পালা। দুর্গা লক্ষ্মী এলো, দুর্গা এলো, লক্ষ্মী এলো, এলো মা কালী। আর শুভ দীপাবলি শুভেচ্ছা সবাইকে, অনেক অনেক ভালোবাসা। তোমাদেরও ওখানে যে যার দেশের কেমন কালী পুজো হয়েছে দেখবে, ভিডিও দিও, আর আমারও ভিডিওটা দেখো। সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। আর এই বললাম না, দেখো দেখতে থাকো বন্ধুরা বরণ হচ্ছে কেমন। তো বন্ধুরা সাত তারিখ মিলে বরণ করছে, এটা যেহেতু আমাদের ক্লাবের ঠাকুর, দুদিনেই বিসর্জন করে দিল। আর বুধবারে খাওয়ান দাওয়ান হয়েছে বন্ধুরা, কালকে এক জায়গায় খাওয়ান দাওয়ান হয়েছে মঙ্গলবারে, আজকে এটা আমি যেহেতু বুধবারে ছাড়বো, এটা মঙ্গলবারের ভিডিওটা বন্ধুরা দেখো তোমরা সবাই, প্লিজ কেউ স্কিপ করো না। সবাইকে অনেক ভালোবাসা, শুভ দীপাবলি। সবাই কেমন হচ্ছে দেখতে থাকো, কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করো। তোমাদের কমেন্টের ভালোবাসা অনেক অনেক উৎসাহ পাবো। আর আমার এইভাবে পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। আর কিছু বললাম না, খুব বেশি বড় নয়, দেখতে থেকো আমার ভিডিওটা। তোমাদেরও বন্ধুরা এইভাবে বরণ হয়, বরণটা দেখো কত সুন্দর লাগছে মাকে বরণ করছে। আর মায়ের দুঃখের সাথে বিশাল কষ্টও লাগছে, মা চলে যাবে, এলো কত আনন্দ, আবার যাবে মা দুঃখের সাথে। মায়ের মুখ যেমন যেন থমথম হয়ে গেছে বন্ধুরা, দেখতে থাকো। বেশি কিছু বললাম না।
দেখতে থাকো বন্ধুরা তোমরা ভিডিওটা। মায়ের বরণের পালা চলছে। এবার বন্ধুরা হবে জল খাওয়ানো, মাকে মিষ্টি মুখ করানো হবে এরপর। বন্ধুরা এগুলো সব পাড়ার সব কাকিমায়েরা বরণ করছে। দেখতে থাকো বন্ধুরা তোমরা বরণটা, আমি কিছু বললাম না, দেখতে থাকো বরণটা কত সুন্দর বরণ করছেন বন্ধুরা। যেমন মেয়ে বিয়ে দিলেও বন্ধুরা বর কনেকে বরণ করতে হয় সেরকম এটাও তাই। দুর্গা মা বলো, কালী মা বলো, লক্ষ্মী বলো, সবারই এইভাবে বরণ করতে হয়। বন্ধুরা দেখতে থাকো।
এনেছি তো।
ওদিকে আমার হাত, এই হাতে জল দাও। আর নেই না, ওই তো।
দুদিন পরেই ভাইফোঁটা বন্ধুরা, সবাই ওইটা নিয়ে ব্যস্ত হবে। ভাইফোঁটার দিনে কত আনন্দ না দিদিরা দিদিদের, বোনেদের, ভাইদের, দাদাদের, যে বোনেদের দিদিদের ফোঁটা নেবে। এই দিনটার জন্য সব ভাই বোনেরা আশা করে থাকে যে কবে বন্ধুরা এই দিনটা আসবে।
মুখে ছিপকে দিয়ে দাও, সিপ সিপকে হাতে।
বন্ধুরা আমি দাঁড়িয়েছি সামনে একটু ক্যামেরা করে, ক্যামেরার সামনে এলাম। এরপর দেখো বন্ধুরা, যারা যারা এবার মায়ের বরণ করেছে তারাই এবার সবাই সবাইকে বরণের পর সবাই সবাইকে সিঁদুর পরিয়ে দেবে। তোমরা দেখতে থাকো বন্ধুরা। যে একটু বসে পড়লাম, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম বলে। বন্ধুরা মায়ের বরণ হচ্ছে, জল খাওয়ানো চলছে, সবাই তো মিষ্টি মুখ করাবে একে একে।
জোরাত কর, ঠাকুর দিকে দেখ, এইদিকে দেখ, এইদিকে দেখ, এ বৃষ্টি এদিকে দেখ, এদিকে দেখ, জোরাত কর, জোরাত কর।
এই যে আবার একজন মিষ্টি মুখ করাচ্ছে। বন্ধুরা দেখতে থাকো।
টাটা।